হ্যালো আলাইকুম প্রিয় দর্শক দেশ দেশের বাইরে থেকে যারা আজকে আমাদের সাথে আছেন তাদের সকলকে জানিবিটির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন তো আজকে আমরা পরিচিত হই বাইরের সাথে ভাই আজকে আমরা কোন মেশিন নিয়ে কথা বলবো মানে কি প্রোডাক্ট নিয়ে কথা বলবো মালামাল পরিবহন নিয়ে সবসময় তো আমরা এই যে মেশিনারিজ নিয়ে কথা বলি বাইরের এখানে প্রচুর মেশিনারিজ এখন আমরা কথা বলবো হচ্ছে মালামাল পরিবহনের জন্য হ্যান্ড ট্রলি নিয়ে আচ্ছা এই ট্রলিতে আমরা দেখতে পাচ্ছি একটা এক চাকার একটা দুই চাকার তো এই ট্রলিগুলো দিয়ে মূলত এই যে কোয়ালিটি সম্পর্কে একটু বলেন এই যে শীটগুলো ব্যবহার করা হয়েছে এগুলো কেমন কোয়ালিটির একটু বলেন শীটগুলো হচ্ছে আমাদের ওয়ান মিলিমিটার বেশি শীটগুলো আচ্ছা এমএস এমএস শীট এবং আমাদের কালার কোটিং করা একদম হাই কোয়ালিটির কালার করা চায়না থেকে আমদানি করা যে ইয়াগুলো এখানে আপনারা যারা চান ভিওয়ার্স আপনারা এক চাকার টলিও নিতে পারবেন এই যে আবার পাশাপাশি আছে দুই চাকার তো দুই চাকারটার বডিটা একটু বড় দেখতে পাচ্ছি আমরা আবার এক চাকারটা একটু ছোটো এই ট্রলিগুলোতে ভাই পঞ্চাশ কেজির সিমেন্টের বস্তা যদি কেউ নেয় কয়টা বস্তা নিতে পারবে আড়াইশো কেজি মানে পাঁচটা বস্তা সে নিতে পারবে আর দুই চাকারটায় চাকাটায় কেজি তিনশো কেজি এরকম আপনারা নিতে পারবেন তো বিওয়ার্স এই প্রোডাক্টগুলো যারা অর্ডার করতে চায় তাদের উদ্দেশ্য কী কীভাবে অর্ডার করবে একটু বলেন অনলাইন জেলা সদর পর্যায়ে পৌঁছে দিবেন তো যারা এই ট্রলিগুলো অর্ডার করতে চান তারা ভাইদের সাথে যোগাযোগ করে জাস্ট এই শুধু বলবেন যে হ্যান্ড ট্রলি ক্রয় করবো এক চাকা না দুই চাকা এটা বললেই ভাইয়েরা প্রাইস বলে দিবে টিউবলেস চাকা এই চাকা কখনো লিক হওয়ার বা ভাঙা চোরার কোনো সমস্যা নাই যে কোনো জায়গায় এই চাকা আপনারা ইউজ করতে পারবেন তো স্ক্রিনে দেন নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারেন আর এখনও যারা চ্যানেল সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টা অন করে রাখবেন ধন্যবাদ সকলকে আলাইকুম